নমস্কার, আমার নাম তন্ময় ঘোষ। আপনারা দেখছেন আবহাওয়া টাচ। মেঘলা আবহাওয়া, মৌসুমি বায়ুর প্রভাব চলছে, বৃষ্টিপাত বিচ্ছিন্নভাবে দেখতে পাওয়া যাচ্ছে। কালো মেঘলা আবহাওয়া, বৃষ্টিপাত বিচ্ছিন্নভাবে হবে। তো বেলার দিকে একটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। বাঁকুড়া তথা সোনামুখী, বিষ্ণুপুর এবং বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, এগুলি বাংলাদেশ সাইডের বেশিরভাগই জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো মেঘের সংকেত অনুযায়ী বোঝা যাচ্ছে যে সারাদিনই মেঘলা আবহাওয়া থাকবে এবং বৃষ্টিপাত বিচ্ছিন্নভাবে হবে। প্রতিদিনই একইভাবে চলবে। এখন তাপমাত্রার প্রভাব তো একদমই থাকবে না এবং যে 48 থেকে 47 ডিগ্রি তাপমাত্রার প্রভাব, তা এই মৌসুমি বায়ু একবারেই তা মিটিয়ে দিয়েছে বা বিচ্ছিন্ন করে দিয়েছে। এখন আবহাওয়া পুরোপুরি নরম থাকবে। বৃষ্টিও বিচ্ছিন্নভাবে হবে, কিন্তু এখনও তেমন ভারী বৃষ্টির পূর্বাভাস বা ঠিকঠাকভাবে তেমন মেঘ বোঝা যাচ্ছে না, কিন্তু এখনও তার প্রভাব আসতে দেরি আছে। ভারতের বেশিরভাগই জায়গায় মৌসুমের প্রভাব চলছে। তো কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো এখন মৌসুমি বায়ুর প্রভাব চলবে এবং বৃষ্টিপাত বিচ্ছিন্নভাবে লক্ষ্য করা যাবে। ভারতের বেশিরভাগই জায়গায় তথা পশ্চিমবঙ্গ তথা ভারতের বেশিরভাগই জায়গায় বৃষ্টিপাত মৌসুমের প্রভাবে চলবে এখন। বর্ষাকাল তো অনেক দিন বা পড়ে গেছে এবং তার প্রভাব এই 7 দিন যাবৎ দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশ, মায়ানমার এবং নেপাল, ভুটানে তো এক মাস আগেই এর প্রভাব, মৌসুমের প্রভাব দেখতে পাওয়া যাচ্ছিল, কিন্তু এই 7 দিন যাবৎ পশ্চিমবঙ্গ তথা ভারতের বেশিরভাগই জায়গায় তা লক্ষ্য করা যাচ্ছে। এখন মৌসুমের প্রভাব মোটামুটি যতদিন 11 তারিখ পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে, প্রভাব বিচ্ছিন্নভাবে থাকবে বা প্রতিদিনই মেঘলা আবহাওয়া এবং বৃষ্টিপাত বিচ্ছিন্নভাবে হবে। কিন্তু ধীরে ধীরে এর প্রভাব আস্তে আস্তে কমতে শুরু করছে এবং বৃষ্টিপাত, মৌসুমের প্রভাব আস্তে আস্তে কমতে শুরু করছে এবং বৃষ্টির প্রভাব আস্তে আস্তে কমতে শুরু করছে। তো পুরোপুরি মৌসুমি বায়ুর প্রভাব কতদিন যাবৎ তা হবে ঠিকঠাক এখনও পর্যন্ত বলা যাচ্ছে না। তো হাওয়ার মুখ অনুযায়ী এর পরিবর্তন হতে পারে এবং মৌসুমের প্রভাব আবার ফিরে আসতে পারে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।